এই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বলেছেন যুগ যুগে আলেম মারা মুসলমানরা কথা বলেছেন আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ কথা বলেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজ হক রাহিমাহুল্লাহ কথা বলেছেন মুফতি আমিনী রাহিমাহুল্লাহ বলা হলো কেন আপনারা জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেন বলা হয়েছে যেই গান মসজিদে চলে না যেই গান মাদ্রাসায় চলে না সেই গান মুসলমানদের গান হইতে পারে না কথা বলেন ঠিক কি না আবার এই গানের মধ্যে গান বাজনা তবলা যন্ত্র আছে না নাই কোন বাদ্যযন্ত্র সাথে ইসলামের কোন সম্পর্ক কোন সম্পর্ক এবং এই গানের মধ্যে রয়েছে সেরেক এই গানের মধ্যে কি আছে এই গানের মধ্যে সেরেক রয়েছে গানটা লেখা হয়েছে উনিশশো সালে কত সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার ছেষট্টি বছর পরে যে গান লেখা হয়েছে বাংলাদেশের বিরোধিতা করার জন্য দুঃখজনক সেই গান হয়ে গেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সালে বঙ্গবঙ্গ রদ করা হয়েছিল বঙ্গবঙ্গ বুঝছেন নাই মনে হয় আগে পশ্চিম বাংলার পূর্ব বাংলা এক ছিল তো উনিশশো সালে এই পূর্ব বাংলাকে পশ্চিম বাংলা থেকে পশ্চিম বাংলা হলো ভারতের কলকাতার পশ্চিম বাংলা থেকে পূর্ব বাংলাকে আলাদা করা হয় এই জন্য যে পূর্ব বাংলাকে আলাদা করে আলাদা একটা শহরের মর্যাদা দিয়ে এখানকার সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে এটা কি ভালো ছিল না খারাপ ছিল অর্থাৎ পূর্ব বাংলার বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষ সুযোগ সুবিধা বেশি পায় তখন এটাকে বঙ্গভঙ্গ করা হয় উনিশশো সালে যখন এই বঙ্গভঙ্গ করা হয় সর্বপ্রথম এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে হিন্দুদের যে সভা কলকাতায় হয় সেই সভার সভাপতিত্ব করে রবীন্দ্রনাথ ঠাকুর আর এই বঙ্গভঙ্গকে বিরোধিতা করে যে গান লেখে আমার সোনার বাংলা সেই গান হয়ে গেছে মুসলমানদের জাতীয় সঙ্গীত বলে নাউজমিল্লা যে গান বাংলার বিরোধিতা করে লেখা হয়েছে সেই গান মুসলমানদের জাতীয় সঙ্গীত হতে পারে না কথা বলেন ঠিক না শুধু তাই না মুসলমানদের এই দেশে স্যার সলিমুল্লাহ সাহেব তিনি শত শত একর দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন করার প্রস্তাব দিলেন ঢাকা ইউনিভার্সিটির প্রস্তাবে সবচেয়ে বড় বিরোধী ছিল রবি ঠাকুর রবি ঠাকুর এই গানের সুর সে চুরি করেছে নোবেল প্রেসে যে গীতঞ্জলি দিয়ে সেই গীতাঞ্জলি পুরোটাই মস্ত থেকে নকল করা সেই হিন্দু আনার হিন্দু চেতনায় লেখেছে একটা দেশের জাতীয় সঙ্গীত থাকবে সেটার মধ্যে আপনার তেজ থাকবে একটা দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে উদ্দীপনা থাকবে প্রাণ থাকবে কিন্তু এই এই রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতের মধ্যে কোনো প্রাণ নাই কোন উদ্দীপনা নাই কোন মূল্যবোধ নাই এমনকি বাংলাদেশ শব্দটা পর্যন্ত এই গানের ভিতরে নাই কথা বলেন ঠিক না পৃথিবীর যত গান আছে সব গানের ভিতরে তাদের দেশের নাম আছে না নাই কিন্তু বাংলাদেশের এই যে আমার সোনার বাংলা এখানে বাংলাদেশের নাম আছে নাই এবং তারা হিন্দু আনা এই তার হিন্দু চেতনায় সে গানটা গিয়েছে হিন্দুরা দেবীদেরকে মা বলে মাটিকে মা বলে আকাশকে মা বলে সতেশকে মা বলে আর এই গানের মধ্যে ও মা আছে না নাই তাহলে এটা হিন্দু আনা সংস্কৃতি তিনি এটা লিখেছেন বলেছেন কিন্তু মুসলমানদের দেশে এমন একটা গান হতে হবে যেই গানের মধ্যে বাংলাদেশ শব্দ থাকবে যেই গানের মধ্যে প্রাণ থাকবে যেই গানের মধ্যে দেশের প্রতি প্রেম থাকবে। যেই গানের গানের মধ্যে উদ্দীপনা থাকবে। থাকবে। রক্তের গান গাওয়া হলে মুসলমানদের শরীরের পশন দাঁড়িয়ে যাবে দেশ প্রেমে ছাপিয়ে পড়বে কথা বলেন ঠিক সুতরাং দেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন শিক্ষিত থেকে শুরু করে ওলামা সবাই একত্রিত হয়ে ফাতুয়া নিয়ে যাতে সেরেক বেদাত না থাকে বাদ্যযন্ত্র না থাকে সুন্দর একটা চমৎকার জাতীয় হয়ে প্রাণ দিয়ে দরকার আল্লাহ সেই দিন নাই যে দিনে লুকায় লুকায় নামাজ পড়তে হয় কথা বলেন ঠিক কিনা রাসুল বলেছেন যেই দেশের শাসক হয় নারী সেই দেশের মানুষ কখনো সফল কাম হতে পারে নারী চলে গিয়েছে আমরা পুরুষ শাসকের আন্ডার আলহামদুলিল্লাহ বলবেন না ডক্টর ইউনুসের আন্ডারে আমাদের দেশ পুরুষ শাসক আসা মাত্র কি উপকার হয়েছে গত এক মাসে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যেই মেট্রো রেল বলেছিল তারা এক বছর চালু করতে পারবে না সেই মেট্রো রেল পনেরো দিনে চালু হয়ে গেছে যেই মেট্রো রেল নির্মাণ করতে মেরামত করতে বলেছিল তিনশো কোটি লাগবে সেই মেট্রো রেল সাংবাদিকরা রিপোর্ট করছে পঞ্চাশ কোটিও লাগবে না আল্লাহ আকবার কত বড় চোট ছিল একটা দেশের প্রধানমন্ত্রীর পিয়ন সেই খেয়ে ফেলে চারশো কোটি টাকা তাহলে তাদের অবস্থা কি কথা বলেন ঠিক কি না নতুন সরকার পুরুষ শাসিত সরকারের কি বরকত মানুষ দেখছে এই যে নারীর আন্ডারে আমরা ছিলাম কোনো উন্নত হয় নাই মাত্র এক মাসের ভিতরে ঢাকা এয়ারপোর্ট পরিবর্তন হয়ে গিয়েছে যেখানে প্রবাসী ভাইয়েরা এয়ারপোর্টে আসলে লেগেজ খুঁজে পেত না মাল চুরু হয়ে যেত ইমিগ্রেশনের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতো সেই পুরুষ শাসিত সরকার আসা মাত্র এক মাস হয় নাই প্রবাসী ভাইয়েরা বলতেছে এয়ারপোর্টে নেমেন ইমিগ্রেশন শেষ হয়ে যাচ্ছে দশ মিনিটে বিমান থেকে নেমেই আমরা দেখতেছে আমাদের লেগেজ হাজির হয়ে গেছে যেখানে আগে লাগেজ খুঁজে পাওয়া যেত না ব্যাগ খুঁজে পাওয়া যেত না বিমান থেকে নেমেই দেখতেছে বেল্টের মধ্যে লাগেজ চলে আসছে কোনো লাগেজের কোনো ক্ষতি হয় না সব তারা হাতে পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ বলবেন না শুধু তাই না যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত রমজানে বটতলায় কোরআন পড়তে দেয় নাই মনে আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয় কত রমজানে ছাত্ররা রমজানের সম্মানে কোন বিশ্ববিদ্যালয়ের ক্লাস রুমে না বটতলায় একটা গাছের নিচে কোরআন শিক্ষার আয়োজন করেছিল সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কলা অনুষদের ডিন নোটিস করেছে এত বড় সাহস কার কোরআন শিক্ষার আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসিয়েছে কোরআন শিক্ষার আসরে বন্ধ করে দেওয়া হলো বিশ্ববিদ্যালয়ের হলের একজন ছাত্র বলছে ছয় মাস আমি গোসলখানায় নামাজ পড়েছি ফজরের নামাজ ফজরের সময় হলে সন্ত্রাসী গোষ্ঠীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকত কোন ছাত্র ফজর পড়তে মসজিদে ঢুকে লিস্ট করতে তাকে জঙ্গিবাদ বানিয়ে দিত ছেলেটা বলছে ছয় মাস গোসলখানায় নামাজ পড়েছি ফজর বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআন শিক্ষা গাছের তলায় পড়তে দেয় নাই অথচ সেই বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত হবে গান বাজনা মদ জুয়া কিনা হতো যেই বিশ্ববিদ্যালয়ে দিয়েছে একজন মুসলমান সার সলিম সেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন পড়তে বাধা দিয়েছে ছয় মাস হয় নাই ছাত্ররা সেই কলা অনুষদের ডিন সারের সামনে গিয়ে দানিয়ে দানিয়ে কোরআন পড়েছে বেচারা বাধ্য হয়ে আল্লাহর কোরআন শুধু শোনেই নাই ছাত্রদের সঙ্গে মোনাজাত পর্যন্ত তুলেছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে জঙ্গিবাদ মামলা দেওয়া হতো নামাজ পড়তে দেওয়া হতো না শিবির ট্যাক লাগাতে হতো সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি তার ইমামতিতে মাগরিবের নামাজ ছাত্ররা আদায় করেছে বলবেন না এটাই হলো পুরুষ শাসকের বরকত ঠিক না এটাই হলো পুরুষ শাসকের বরকত বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন তিনি ইমামতি করতে পারেন যিনি সুবহানাল্লাহ এজন্য আমি বলবো আমাদের দেশের নেতা আমির হবেন তিনি কোরআন বিশুদ্ধ পারে পড়তে পারেন যিনি এবং নামাজ পড়াতে পারেন তিনি কথা বলেন ঠিক কি না আমাদের দেশের আমির হবেন তিনি নেতা হবেন তিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যিনি বন্যায় মানুষের কাছে শরীর ভিজিয়ে ত্রাণ পৌঁছে দেন যিনি ছাত্র হত্যায় আহত নিহতদের সেবা যিনি ঘরে ঘরে গিয়ে মানুষের সেবা দেন যিনি ক্যামেরায় ফটুর প্রচার নয় বাস্তবে ঘরে ঘরে আহত নিহতদের টাকা পৌঁছিয়ে দিয়ে বন্যায় ত্রাণ কর্তাদের সাহায্য সহযোগিতা করে জনকল্যাণে ইসলামের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় যারা যেই কর্মীরা যেই দলের লোকেরা আমরা থাকব তাদের সঙ্গে তিনি হবেন মুসলমানদের আমির চিল্লা বেলান ঠিক না সুতরাং এই জন্য নেক্কার ফর হেজ নেতার হাতে আনুগত দরকার আছে না নাই নেককারদের দলে থাকতে চাই কি চাই না ইসলামের পক্ষে থাকতে চাই কি চাই না আমরা সেই সেই আপনার মতিঝিলের সাপ্পা চত্বরের মতো দ্বিতীয়বার গণহত্যা দেখতে চাই না কথা বলেন ঠিক কি না আলেম ওলা রিমান্ড দেওয়া জেল জুলুম করা সেগুলি আমরা দেখতে চাই না এই জন্য মুসলমানরা মুসলিম জামাতে সঙ্গবদ্ধ হতে হবে এমন একটা দলের সাথে সঙ্গবদ্ধ হতে হবে যেই দলটা আল্লাহর কথা বলে রসুলের কথা বলে দিন কায়ের আন্দোলনের কথা বলে চিল্লা বলে ঠিকের আন্নবী হোরাইতে রদি আল্লাহ তা আলা আনু কল কল আ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আব হরাইরা রদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুলসাল্লাম বলেছেন মান রাজা মিনাত আহ যে ব্যক্তি আনুগত্য থেকে বেরিয়ে যায় ওফারকাল আ জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায় অর্থাৎ নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায় মুসলিম জামাত থেকে বেরিয়ে যায় সুম্মা মাতাত মাতামীত তান জাহিলিয়াহ ওই লোকটা যখন মারা যায় তার মৃত্যু হয় জাহা জাহালিয়াতের মৃত্যুর পরে যেই লোকটা মুসলমানদের দল থেকে বেরিয়ে যায় মুসলমানদের নেতাদের আনুগত্য থেকে বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার পরে সে যখন মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে জাহালিয়াতের উপরে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য মুসলিম জামাতের সঙ্গে থাকতে চাই কি চায় না সঙ্গবদ্ধ হয়ে জীবন যাপন করতে চাই কি চাই না মুসলমানদের নেতার কথা মানতে চাই কি চাই না আপনি একা নামাজ পড়তেছেন একা রোজা রাখতেছেন কারো মানতেছেন না কাউকে আপনি কোনো লিডার আপনার নাই তাহলে এটা এমন মুসলমানের দরকার নাই বরং আপনাকে এমন একজন লিডারের পিছনে থাকতে হবে এমন একজন নেতার পিছনে থাকতে হবে যেই নেতা জেল জুলুম ফাঁসিকে ভয় করে না যেই নেতা ফাঁসির কাষ্টটা ঝুলে যায় কিন্তু আল্লাহর দিন কায়েমের কথা ছাড়ে না কথা বলেন ঠিক কিনা নসুল সাল্লাহ সাল্লাম বলছেন ওয়ান্দা হোমান শরজা মিনাল জামাআহ যে ব্যক্তি জামাত থেকে বেরিয়ে যায় পিদা শিবিৰিন মাত্র এক বিগত মাত্র এক বিগত কিংবা এখাত জামাত থেকে যে ব্যক্তি বেরিয়ে যায় তকত ওখলা আরিবকতাল ইসলাম মিন অন্যকে সে যেন তার গলা থেকে ইসলামের রশিকে খুলে ফেলল মুসলিম জামাত থেকে এক বিগত যে ব্যক্তি বেরিয়ে যাবে ওই লোকটা যেন কালেমার রশি রশি ইসলামের গলা থেকে খুলে কত বড় কথা করা করা যাবে যাবে না না যাকেই ভালো লাগে আপনার ইসলামিক একটা দলের মধ্যে থাকেন ইসলামিক একটা নেতারা করতে থাকেন ইসলামিক আমাদের সঙ্গবদ্ধ থাকেন জীবনটাকে রহমত দ্বারা বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন কে